শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে যে কদম ফোয়ারা, এই কদম ফোয়ারা এখন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এ কারণেই এই সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা তৈরি করা ছিল। বিগত আওয়ামী লীগ সরকার, খুনি শেখ হাসিনার সরকার, স্বৈরাচারী সরকার এগুলো বিকল করে রেখেছিল, অচল করে রেখেছিল। এই সৌন্দর্য তারা পছন্দ করতো না। এখন অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার এসে এগুলো আবার চালু করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সৌন্দর্য বৃদ্ধির যে কাজটি করা হয়েছিল শোভাবর্ধন এখন পাচ্ছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি কদম ফোয়ারা, এই কদম ফোয়ারা এখানে অনেকে এসেছেন ঘুরতে। তারা এখানে এসে এই সৌন্দর্য বোধ তারা গ্রহণ করছেন, তারা ছবি তুলছেন এবং সময় দিচ্ছেন। এটা আসলেই রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে একটি শোভাবর্ধনের জায়গা, খুবই চমৎকার এবং সুন্দর। যে জিনিসটি এই শেখ হাসিনার সরকার, স্বৈরাচারী শেখ হাসিনা এবং খুনি শেখ হাসিনা এটা বন্ধ করে রেখেছিল যাতে মানুষ এটা উপভোগ করতে না পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি ঠিকই এই অন্তর্বর্তী সরকার এসে এটা চালু করেছেন এবং এটা আসলে এই সরকারের কৃতিত্ব, কারণ এইসব অনেক কাজ রাজধানী ঢাকায় এভাবে বন্ধ করে রাখা হয়েছিল, আর এই সরকার এসে সেগুলো চালু করেছেন। যেহেতু আগের সরকার ছিল খুনি সরকার, আওয়ামী লীগের সরকার এবং হিন্দুত্ববাদের সরকার এবং রয়ের সরকার, রয়ের এজেন্টের তালিকায় রয়ের এজেন্ট যেভাবে চালাতো সেভাবে চলতো। বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার সরকার ছিল আওয়ামী লীগ সরকার। তারা লুটপাট করে যা খাবার হয়ে গেছে খাওয়া। এখন এই সরকার, অন্তর্বর্তী সরকার, আমাদের সরকার, এদেশের জনগণের আন্দোলনের ফসল, ছাত্র জনতার আন্দোলনের ফসলের সরকার, সেই অন্তর্বর্তী সরকার শান্তিতে নোবেলজয়ী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি আসলে শান্তিতে নোবেল প্রাপ্ত। এ কারণেই শান্তির সব কাজগুলোই উনি করে যাচ্ছেন এবং তার প্রশাসনকে, তার সরকারকে নির্দেশ দিয়ে যথাযথ ভালো কাজগুলো উনি করে যাচ্ছেন। এই জন্য উনি আসলে এদেশের জনগণের মণিকুঠায় উঠে গেছেন এবং জনগণের মনে আস্থা অর্জন করেছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ধরনের কাজগুলি, এবং এই কাজ আসলেই এই কাজগুলি আসলেই এই অন্তর্বর্তী সরকার ছাড়া মনে হয় সম্ভব ছিল না, কারণ আওয়ামী লীগ সরকার জীবনেও এটি ভালো চায়নি, সে কখনোই এটা মেনে নিত না। তাই এই 17 বছর বন্ধ থাকার পরেও আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই কদম ফোয়ারা শুরু হয়েছে, চালু হয়েছে। কদম ফোয়ারায় আমরা এখন দেখতে পাচ্ছি এখানে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, মানুষ এখানে এসেছে এবং এই ছবি তুলছে। সত্যি আসলে এটা অন্তর্বর্তী সরকারকে প্রশংসা পাবার মতো বিষয়, যেগুলো আস্তে আস্তে করছেন উনি। এবং আমরা অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শান্তিতে নোবেলজয়ী, ওনাকে আমরা ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা এবং সালাম জানাই। এই ধরনের ভালো কাজ অব্যাহত থাকবে ইনশাল্লাহ, এই আশায় আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে।